কাজল ভাই আপনিও জানেন না কি?
কি আরে কি জানবো?
এখন তো বুঝেও না বোঝার ভান করবেন।
আরে কি বলতেছো আবল তাবল?
আরে বুঝি বুঝি, সবই বুঝি।
দাঁড়াও, নাটায়ের ঘড়িটা রেখে আসি। এবার বলো।
ওমা, কি বলবো?
আর এতক্ষণ যে বলতেছিলা?
কেন আপনি শুনেন নাই আমি কি বলছি?
আবার বলো।
মিলি এক কথা একবার বলে, দুইবার বলে না। আই কাজল ভাই, এটা কি ফুল গাছ?
নয়নতারা।
গোলাপ গাছ আনতে পারে না? লাল গোলাপ
আনবো।
আরে শুনেন না, শেষ পর্যন্ত আপনিও।
এই তুমি কালকেও আমাকে একই কথা বলছো, এ কথার মানে কি?
কেন আপনি জানেন না এটার মানে কি?
আরে আজব তো, আমি কিভাবে জানবো এই কথার মানে কি?
বোকা সাজেন না, বোকা সাজেন।
দেখো মিলি, আমি সত্যি বুঝতেছি না তুমি কি বলতেছো।
উফ, এত চালাক আপনি।
উফ, আমি একটুও চালাকি করতেছি না।
বুঝি বুঝি, সবই বুঝি।
মিলি,
কাজল ভাই, ও কাজল ভাই, কোথায় যাচ্ছেন? আরে কি আশ্চর্য, আমি একটা প্রশ্ন করেছি তো। প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিতে হয়। প্রশ্নের উত্তর দিবেন নাকি দিবেন না?
উত্তর দিলেই তো বলবা কাজল ভাই আপনিও।
বুঝতে পেরেছেন তাহলে?
বুঝবো না কেন?
ঠিকই আছে, অতি চালাক লোকেরা এভাবেই ধরা খায়। আরে আমার কথা শেষ হয়নি তো। কাজল ভাই,
আবার কি?
আপনিও।
উফ,
বুঝি বুঝি, সবই বুঝি। এই আজগর ভাই, একটা তেঁতুলের আচারের দাম রাখেন। ও বাবা, কাজল ভাই দেখি এখানে বসে আছে। আমি তো ফার্স্টে খেয়ালই করতে পারিনি, ভাবলাম কোন বকাটে ছেলে বসে আছে। কাজল ভাই, আপনি এখানে কি করছেন?
এই আসগর ভাই, কাজল ভাইয়ের কি কোনো সমস্যা হয়েছে? আমার কথার কোনো উত্তর দিচ্ছে না কেন?
আমি কেমন কম তোমার কথার উত্তর দেনা কি লিগা? ওটা তুমি কাজল বেরিয়ে জিগাও।
আমি না একটা ব্যাপার খেয়াল করেছি, আবার আজকেও খেয়াল করলাম। কাজল ভাই, আপনার কি কানে সমস্যা?
এই অজগরের বাচ্চা, চা বানাইতে বলছি না, চা বানাস না কেন?
দিতাছি।
কাজল ভাই আপনিও?
হ্যাঁ?
বুঝি বুঝি, সবই বুঝি।